এই যে আমাদের বেল পাড়া হচ্ছে, মাটি ভাঙা হচ্ছে, এই যে ছুঁড়ছে একে একে বেল গাছে, এই যে যে যা পাচ্ছে ছুঁড়ছে, দেখো সব বেল পাড়া হচ্ছে। এই দেখো ছোঁড়াছুড়ি হচ্ছে, পেরে দিয়েছে আবার একটা, বেল পড়ে গেছে, হাতে একটা বেল পেয়েছি আমি, এই যে দুটো হয়ে গেছে। এখন চেষ্টা করছে সবাই বেল পাড়ার জন্য। কারো মাথায় মেরে দিও না, যা খুশি করবে করো। এই ধুলো কি করছে, ধুলো আমাদের, কারো মাথায় মেরে দিও না। চেষ্টা করছে এখন সব বেল পাড়ার জন্য। আর এই ভদ্রভাবে দাঁড়িয়ে আছে, খালি বেল খাবে, কোনো কাজ করবে না। এই তুমি যাও বেল পেড়ে দিয়ে এসো, তুলো দুটো বেল পাড়ো, গোদা মারো মারো বেল গাছে মারো। এই মাথায় মেরে দিস না ঢিল, লোক আসছে, পালিয়ে চলো।